আপনারা দেখছেন Bankura T V breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম। বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে তুলে ধরছি পশ্চিমবাংলার একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ। পাট্টাদারদের জমি ফেরানোর প্রক্রিয়া শুরু। জমি থেকে উৎখাত হওয়া সরকারিভাবে পাট্টা পাওয়া তেইশ জন প্রান্তিক কৃষককে বৃহস্পতিবার জমি ফেরানোর প্রক্রিয়া শুরু করল কালনা মহকুমা প্রশাসন। এদিন জবরদখলকারীদের তৈরি করা ইটের রাস্তা জেসিবি দিয়ে তুলে ফেলা হয়। আগামীকাল শুক্রবার জমিটিকে মাপজোক করে উচ্ছেদ হওয়া পাট্টাদারদের হাতে তুলে দেয়া হবে বলে পুলিশ প্রশাসন সূত্রে জানানো হয়েছে। সেই খবর আপনারা দেখতে থাকুন একমাত্র বাঁকুড়া টিভির পর্দায়। যে বাঁকুড়া টিভি পশ্চিম বাংলার একমাত্র প্রতিবাদী চ্যানেল।
টাকা বেশি আছে রে।
সাংবাদিক আছে, অসুবিধা সেখানে বলবো, যা বলো
থাক, উনি সাংবাদিক তো কি হয়েছে না ওনার
দেখে বলবো সব প্রশাসনের লোক, এমনি প্রশাসন।
কালকে আর কেউ আসবে, ইট আজকে উঠে গেলে কোনো কেউ থাকবে না কালকে। তাহলে কালকে ইট তোলা হবে। হ্যাঁ, তাহলে কালকে সব করে জায়গা ফিরিয়ে দিয়ে তুলে দেবে সঙ্গে সঙ্গে। যেদিন মাপ হবে সেদিনই।
সরকারের জায়গা আম গাছ সব গাছ বেচে কিনে দিয়ে খেয়ে ফেলছে, সেটার বেলা চোখে দেখছে না।
পাট্টা জমি আছে, সেই জমিতে আমার বাবারা হচ্ছে পাট্টা হোল্ডার।
আচ্ছা।
দীর্ঘদিন চাষাবাদ করে আসছে আমার দাদুর আমল থেকে, মানে প্রায় একশো বছর মৌখিকভাবে, এবং আমার বাবারা পাট্টা পাওয়ার পর থেকে মানে দীর্ঘদিন ধরে চাষ করে আসছে, মানে আমার বাবারই বয়স একষট্টি বছর, উনি এই জমিতে চাষ করছেন।
আচ্ছা,
এবার মেন কথা হচ্ছে এই চাষ করার পরে এই গত এপ্রিল মাস থেকে, মানে ফসলটা কাটার পর থেকে এরা চাষে বাধা সৃষ্টি করছে, মানে জমিটা জবরদখল করতে চাইছে, দিয়ে খেলার মাঠের জন্য দাবি জানাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
এবার খেলার মাঠটা দেবে কার? কারণ আমরাই তো আমাদের নেই বলেই তো সরকারি তরফ থেকে পাট্টা পেয়েছি।
হ্যাঁ, কি চাইছেন এখন?
এখন আমরা চাইছি আমরা যেমন চাষবাস করতাম তেমন চাষবাস করবো। যেটা পুলিশকে মানছে না ওরা, প্রশাসন মানছে না, বুঝতে পেরেছেন?
পুলিশ এসছে, কি বলছে? আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
ওরা নিজেরা আইন হাতে তুলে নিচ্ছে। তবে আমাদের আইনের উপর পূর্ণ আস্থা আছে।
এখানে কতটা জায়গা আছে মোটামুটি?
আমাদের পাঁচ আমাদের এখানে তেইশ জন পাট্টা হোল্ডার আছে, টোটাল হচ্ছে পাঁচ একর ছ শতক জায়গা।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম হাসিনা খাতুন।
সাথে ওদের কি দালাল কারা ছিল? দালাল ছিল আনন্দ মন্ডল, হচ্ছে মেন ভূমিকা ছিল আনন্দ মন্ডল ব্যাপারী, যাক আনন্দ ব্যাপারী মেন ভূমিকা ছিল দালাল।
আনন্দ ব্যাপারী, ব্যাপারী ব্যাপারী ওটা ব্যাপারী।
উনি হচ্ছে ওনার চালা চামুন্ডা নিয়ে এসে এখানে সব জায়গা জমি সব রাস্তা ফাস্তা করে মেপে তাদের সাথে প্রথম কথা হয়েছিল যে আমরা প্রথম বাধা দিয়েছিলাম। দেখুন আজকে যুব সমাজ যেভাবে মোবাইল থেকে শুরু করে যেভাবে জিতে গেছে, তা আমাদের গ্রামবাসীর একটাই দাবি ছিল যে আমাদের এখানে আমাদের কোনো টাকা পয়সা জায়গা জমি কিচ্ছু দরকার নেই, জনগণ পূর্ব শাহপুর গ্রামের জন্য।
একটা ঘরও পর্যন্ত ঘরটা নিয়ে চলে গেছে।
প্রধান আছে বলছে, বলছে না, ও একটা সিদ্ধান্ত নিয়ে।